একটা কিনে দিলে হইব।
না না, ওইটা আমি বলতে পারবো না দরদি।
না না, ছেলে মানুষ, আপনি হিজলার ব্যাগ ধরে মানুষের কাছে টাকা টোকা চান্দা মান্দা নিতেছেন, এটা কি ঠিক?
আমরা ওইরকম আসলে করি না দরদি।
আপনি
যেমন কান ধরে তবা কেটে গেলাম, এই এখন যে নেই এটা ছেড়ে দিব, করুম না,
হ্যাঁ, আপনি আজকের থেকে বলবেন যে আসলে আপনি হিজড়া করবেন না।
না করুম না, না করুম না, জান না।
হ্যাঁ, করবেন না তো? শিওর?
হ্যাঁ শিওর।
কই যাইতেছেন? কি করেন?
হুম,
কি করেন আপনি?
কাজ করি।
কি কাজ করেন? হ্যাঁ, হিজড়া এরা আপনি তো হিজড়া কাজ করেন কি বলেন না কাজ করি।
হিজড়া ওই তো
তো হিজড়া এটা কি কাজ করা হইলো? যে কোনো একটা নির্দিষ্ট জিনিস করেন ওইটাতে কাজ করা কয়।
এখন দেয় না তো আমাকে কাজ, কি কাজ দেয়, দেয় না তো কোনো কাজে তো আমাকে সরকার দিলে
এ বাইরে একটা কাজের কথা কনে ভাই, অনেকজন অনেক কাজ দেয়।
দাদা ভাই যদি আমাকে দয়া ধর্ম করে দিয়ে দেয়, সেই তো হয়েছিল।
আপনি কি করেন এখন বর্তমানে?
এখন বর্তমানে ছিল মনে করেন আমরা আসলে যে
জায়গা জায়গাতে চাল ওঠান, দোকান মানুষ লুটপাট করেন, দোকান দোকান টোকান থেকে টাকা টোকা ওঠান।
হ্যাঁ হ্যাঁ জি না, আমরা এখান থেকে আসলে দোকানে ওই বছরে 2 বছরে টাকা তুলি, আর এমনি নাহলে টাকা সাপ্তাহিক যে টাকা চাঁদা বাদা তোলা ওইগুলো আমরা তুলি না। আমরা ওই বাড়ি
আপনার এখানে কতজন আছেন?
আমরা সাথে আছি 20 জন।
বাংলাদেশে কিডনির সমস্যা অনেক, অনেক কিডনি লাগবো, বুঝছেন? এখন আমি আমার সরকার পাঠাইছে ঘুরে ঘুরে, মানে কিছু কিডনি সংগ্রহ করা লাগবো। কারণ আপনি যদি কন যে আমারটা দিমু, দিতে পারেন। দিবেন একটা কিডনি?
না,
কে কে দিবেন না? কে?
আমার তো লাগাই দেবো না, আমি কিডনি দেবো কি করে?
আপনার দুইটা আছে না, একটা দিবেন?
না না না, সম্ভব না।
কে? দুইটা থাকলে একটা দেওয়া যায় তো
তার দেওয়া গেলে কি করবো ভাই?
না? আমরা 20 জন আছে, আমরা 20 জন থেকে 5 জন লোক নিয়ে নিব,
হুম, যাই না বাসায় যাই তার সাথে, কারণ
বাসায় যাবো এবং কি আপনার লোকেশন দেবেন, আপনার লোকেশন অনুযায়ী আমি যাই তারা নিয়ে আসবো, ধরে নিয়ে আসবো।
ও তো বাসায় এসেছিল মনে করেন এসেছিল যেহেতু সে মুরব্বী, যেমন আপনাদের ভিতরে ছিল মনে করেন আপনি মুরব্বী অথবা হেড, এখন তো এসেছিল আপনার অনুসারে তো সবাই কথা বলবে।
হ্যাঁ
ওরকম আমাদেরও তো ছিল মনে করেন আসো না হেড, ওনার বাসায় সাথীদের বাসা, থানার পশ্চিম পাশেই বাসা।
হ্যাঁ। আচ্ছা হুজুর ফোনটা দেন তো, যে গাড়ি কোন জায়গা আছে, তাহলে আপনি নিয়ে যায়, আগে আগে নিয়ে যায়। হ্যাঁ, আপনি নিয়ে যায়, আমরা অফিসে কথা বলুন, সমস্যা নাই, ঠিক আছে? একটা দিলে হবো আপনার, একটা কিনে দিলে হবো।
জি না না, ওইটা আমি বলতে পারবো না দরদি।
না না, আপনারা নিয়ে যাবো এখন, আমাকে নিয়ে যাবো আগে, তারপর আমি ঢাকায় নিয়ে যাবো।
কোথায়
থানার থেকে আপনাকে নিয়ে যাবো, থানায় ফোন করতেছি, ফোন করি, লোক আসুক, লোক এসে আপনাকে ধরে আমরা নিয়ে যাবো থানায়, ওইখান থেকে আমি আপনাকে ঢাকায় নিয়ে যাবো, নিয়ে যাবো।
কে আমি ঢাকায় যাবো কে?
তা যাবো না,
আপনি কি আমার সাথে জোর করতে পারবেন?
না তা পারবো না, তা করবো কেন,
তাহলে আপনি জোর করবেন কেন? আমি তো আপনার ভালোভাবে বলতেছি যে আমি আপনাকে এখন থানায় নিয়ে যাব, থানায় থেকে আপনাকে আমি ঢাকা নিয়ে যাবো।
জোর করুম কে? হুম,
কারণ আমরা যদি কোনো আমি যাবো না, তারপর আমার সাথে জোর করলেন, সরকারি কাজে বাধা দিতেছেন, এটা অন্যায় না? অন্যায় কি না?
না সেটা তো নেই। তারপর তো আমার গার্জেন আছে না, আমার গার্জেনের কাছে বলতে হইব না।
আপনার গার্জেনের কাছে আমি নিব না, কারণ আপনার ছেলে মানুষ, আপনি হিজলার ব্যাগ ধরে মানুষের কাছে টাকা টোকা চান্দা মান্দা নিতেছেন, এটা কি ঠিক?
আমরা ওইরকম এসব করি না দরদি, কারণ
তা আপনি কি কাম করেন? কি কাম করেন যে কাম করার কারণে আপনার সংসার চলবো? কি চাকরি করেন বলেন? মানুষ সারা দিন পরিশ্রম করে সংসার চালাতে পারতেছে না, আর আপনারা কি কাম করেন সংসার চলে?
না কোনো চাকরি করি না তো আমরা,
কি কাম করেন বলেন? কোনো কাম করেন আপনারা?
না।
তাহলে কাম না করলে আপনাদের সংসার আছে না, এই সংসারটা চালান লাগবে না।
হুম, হ্যাঁ,
তাহলে সংসার যদি আপনার চালান লাগে তো কাজ তো করেন না, তাহলে সেক্ষেত্রে আপনার এখন আপনার ধরে নেওয়া দরকার না, আপনার সিটারি করতেছেন না জনগণের সাথে।
না আমি আসলে ভাই মনে করেন আমার এইটা একটা আসলে দরদি নে, কারণ আমি বাড়িতে গরু বাছুর পালি, বুঝছেন?
হ্যাঁ,
আমি কিছু করি না, আমি কিছু করবো।
ব্যাগে কি দেখি, ব্যাগে কি?
চাউল চাউল
হ্যাঁ দেখি, ওই আলু কোনটা নিছেন?
ও তো ছিল ওই বাড়ির থেকে দিছে।
চা একটা আলু দেবো কে?
এটা ওই যে চাউল দিলে যারা কটা চাউল দেয় তারা একটা করে আলু কিছু দিয়ে দেয়।
আর টাকা পয়সা আছে না?
না
এখনও নেন, আমি আপনাকে নিয়ে যাবো, নাহলে আপনি ফোন দিব, তাহলে থানায় ফোন দিব।
বলেন না ভাই, কারণ আপনি যদি দরদি কন বলে আসলে আমার কাছে, আমি গরিব মানুষ না।
হ্যাঁ, আপনি গরিব না, আপনার জাইরা লোক, আমি আপনি চিনি না।
না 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 দাদা ভাই,
শোনেন, আপনারা মানুষের কাছে শরীর স্বাস্থ্য অনেক ভালো, আপনার অনেক শক্তি আছে, আপনার শক্তির সাথে আমিও পারবো না, কিন্তু আপনারা কাজ না করে মানুষের কাছ থেকে চায়া চিন্তা নিয়ে খান, আবার মনে করেন যদি কেউ না দেন ন্যাংটা করে গোয়া দেন, এটা কি ঠিক?
না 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 না, ওটা ভুল কথা। না না না, আমার জীবনে যে আমার বাড়ি মনে করেন এইখানেই, বুঝছেন, পলসুরা।
হ্যাঁ, বাড়ি কোন জায়গা আপনার? ফুলসুরা। বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার ভাইয়েরা আছে আর আমার আব্বা আম্মা নাই।
আপনি বিয়ে করেন নাই?
হুম, বিয়ে করছিলাম, মনে করেন তোদের সত্য কথা কি, মানে প্রথম আমাকে বিয়ে করাইছিল, সে বউটা বোবা ছিল।
বোবা।
হ্যাঁ বোবা আসাল, পরে সে চলে গেছে গা, তারপরে একটা বিয়ে করছিলাম, কিন্তু এখন এসে মনে করেন তার আমার কোনো বাল বাচ্চা আল্লাহ দেয়নি, তারও কোনো বাল বাচ্চা দেয়নি। ওই দুটা গরু পালি আমরা, ওয়াইন একটু একটু খাই জীবন।
আচ্ছা শোনেন, বিয়ে করছিলেন আপনি মেয়েরে বিয়ে করছিলেন না ছেলেরে বিয়ে করছিলেন?
না মেয়েরই, আমি ছেলেরই বিয়ে করুম।
মানে আপনার ছেলে মেয়েরে বিয়ে করছিলেন, তা আপনি যে ছেলে হিজড়া সাজলেন, হিজড়া সাজার কাহিনীটা কি অন্তত আপনাকে শোনা নাই?
হ্যাঁ আছে।
তাহলে থাকার পর আপনি হিজড়া সাজলেন কেন?
এখন চাচ্ছি মনে করেন ওই যে আমাকে সর্দার নিজে ও না আনে আনছে, কয় কি কয় তারা ঘুরে ঘুরে কটা কটা চাইল উঠাবি, এই ছিল অর্ধেক তারা মেকাবি।
হ্যাঁ, মানে কাজ না দিয়ে আপনাকে এই কাজ দিয়ে দিছে, আপনাকে দেখেন কত দূর নামাই নিচ্ছে, বুঝছেন আপনার?
হ্যাঁ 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 হ্যাঁ। এখন তো যদি মনে করেন এই যে যেমন কান ধরে তবা কেটে গেলাম, এই এখন যে নেই এটা ছেড়ে দিব, করুম না।
হ্যাঁ, সত্যি করে কত টাকা আছে ভাই?
দেখেন এই ছেলে যে 500 টাকা আমি বাড়িতে করে নিয়ে বেরিয়েছি, 500 টাকায় চালান আছে যে নেন দেখেন।
এটা কি কি রাখেন এটা দেখা লাগবো।
দেখেন কিচ্ছু নেই,
আংটি আছে, বেলেট দিয়ে কি করেন? বেলেট দিয়ে
যে ওই সেভ ওই,
তো বেলেট পকেটে রাখেন কে?
কারণ সবসময় হই সেভ।
আপনি আজকের থেকে বলবেন যে আসলে আপনি হিজড়িগিরা করবেন না, হ্যাঁ করবেন না তো?
না করুম না দাদা, না করুম না দাদা, না।
শিওর?
হ্যাঁ শিওর।
এখন আপনি যদি বলেন হ্যাঁ
যদি আবার কোনো দিন দেখেন, বুঝছেন, এই জগতে আপনার বিচারটা আপনি করে নিন।
হ্যাঁ,
আর দয়া করে যদি আমার কথা ভাই শুনেন না, আমার কথাটা একটু শুনে নেন, তারপরে যদি আমার সর্দারনি যদি আপনি দয়া করে আমার নাম্বারটা দিয়ে দিবেন একটু, আপনার আমার সর্দারনি যদি আমার জোর জুলুম করে নিতে আসে, আপনাকে আমি ফোন দেবো, আপনি আমাকে একটু হেল্প করবেন।
আমার বিচার কিন্তু খুব খারাপ বিচার, জানেন না আপনি। হ্যাঁ ফোন দিবেন আমারে, হ্যাঁ ফোন দিবেন, হ্যাঁ ফোন দিবেন।
এইটুকু আপনার কাছে আমার অনুরোধ
আপনার মোবাইল আছে?
আছে।
নাম্বার ওঠান।
আমি তো দাদা উঠাইতে পারি না, আপনি একটু দয়া করে উঠিয়ে সেভ করে দিবেন।
আপনার সর্দারের যদি ফোন যদি আপনি ডিস্টার্ব করে না, আমার ফোন দিবেন, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে নাম্বার ফোন দিবেন, হ্যাঁ সর্দার যদি ডিস্টার্ব করে, ঠিক আছে?
এই উপরেরটা না, উপরেরটা।
হ্যাঁ উপরেরটা।
আচ্ছা, আপনার নামটা কি দাদা ভাই?
তাহলে আপনি,
বেদবি মাফ করেন।
আমার নাম হচ্ছে ফজলুর রহমান।
হ্যাঁ
তাহলে আর করবেন না তো এরকম, এরকম আর করবেন না।
জি না,
আজকে থেকে ছেলে হিসাবে থাকবেন সব জায়গায়, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ, যদি আল্লাহ আপনাদের দোয়ায় যদি তৌফিক রাখে করবো না।
আচ্ছা ঠিক আছে, যান, ছেড়ে দিলাম আপনাকে। আমি সর্দার নাম জানি কি করলেন?
রত্না।
রত্না, ওরা ধরতেছি, ঠিক আছে? ভালো থাকেন, যান।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
আচ্ছা আল্লাহ হাফেজ। আচ্ছা যান, কষ্ট দিলাম,
অনেক সময়
না না।
আপনার লোক ভালো লাগছে দেখে ছেড়ে দিলাম।
এরা কিন্তু অ্যাকচুয়ালি ভালো, এদের উপর জুলুম করে, ঠিক আছে।